প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা ঘরে বসে কিভাবে বেস্ট কোয়ালিটির হ্যান্ড ফিডিং খাবার তৈরি করবেন পাখির জন্য। আমরা অনেকে পাখি টেম বা পোষ করাতে চাই, কিন্তু ভালো মানের খাবারের অভাবে পাখি মারা যায় অনেকের। আজ আমি আপনাদের বলবো কিভাবে খাবার তৈরি করলে পাখি সুস্থ ও ভালো থাকবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাজারে যে মানের খাবার পাওয়া যায় তার থেকে হাজার গুণে ভালো হবে এই খাবারগুলো। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তিন কেজি খাবারের জন্য কি কি দিয়ে বানাবেন এই হ্যান্ড ফিডিং খাবার। প্রথমে কাউন এক কেজি দিবেন, ক্যানারি দুইশো পঞ্চাশ গ্রাম, চীনা দুইশো পঞ্চাশ গ্রাম, মিলেট মিক্স দিবেন দুইশো পঞ্চাশ গ্রাম, ছোলা বুট দুইশো পঞ্চাশ গ্রাম, মুগের ডাল দুইশো পঞ্চাশ গ্রাম, মসুর ডাল দুইশো পঞ্চাশ গ্রাম, অ্যাঙ্কার ডাল দুইশো পঞ্চাশ গ্রাম ও আতপ চাল দুইশো পঞ্চাশ গ্রাম। এই খাবারগুলো ভালোভাবে ধুয়ে রোদে দিয়ে ভালোভাবে শুকায়ে বাজার থেকে ভাঙিয়ে সুন্দরভাবে ড্রামে আটকে রাখবেন। আর মাঝে মাঝে রোদে দিবেন। এই খাবার আপনি সর্বনিম্ন সাত থেকে আট মাস ব্যবহার করতে পারবেন। আর সর্বশেষ কথা, সবাই পাখিকে যত্ন নেবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।